আমি আজকে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব, এই জন্য মুগ ডালগুলো একটু ভেজে নিব। ফ্রিজে অনেক দিন আমরা মাছের মাথা সংগ্রহ করে রাখি, কিন্তু খাওয়া হয় না। এই জন্য যখন অনেকগুলো মাছের মাথা জড়ো হয়, সবগুলো দিয়ে আমরা মুড়ি ঘন্ট করতে পারি। একটু মুখের স্বাদের ভিন্নতা হলো। এখানে হলুদ মরিচ আর লবণ আর লেবু দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করে ভেজে নেব। লবণ দিলাম সামান্য। এখন দিয়ে দিব লেবুর রস। লেবুর রস দিলে মাছের মাথার যে একটা গন্ধ, মাছের স্মেলটা আর থাকবে না। মাছগুলো ম্যারিনেট করে আমি রেখে দিব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এখন একটা ফ্রাই প্যানে তেল দিব। তেলটা গরম হয়ে এলে মাছের মাথাগুলো দিয়ে দিব। এটা ছিল আমার সিলভার মাছের মাথা। এই মাছটা এখানে অনেক বড় হয়, একটা মাছ প্রায় 5 কেজি ওজনের মতো, অনেক বড় বড় মাথা হয়। মাছের মাথাটা আমি উল্টিয়ে দিব অপর পিঠ। ডালটাতে ভেজে রেখেছিলাম মুগ ডালটা, সেটা আমি পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। মাছ ভাজা শেষ, মাছগুলো আমি উঠিয়ে নিলাম। এখন প্যানে আরও তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো মরিচ, এলাচ, ডালচিনি, তেজপাতা, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। 1 চা চামচ করে আমি দিয়ে দিলাম দুইটাই আদা রসুন বাটা। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন মশলাটাকে আমি কষিয়ে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ।
সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলাটাকে। মশলা কষানো শেষ, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কষায় দিয়ে দিব। এরপর ডাল সহ মাছটাকে আমি কষিয়ে নেব। এখন আমি মুগ ডালটা দিয়ে দিব। এটা ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব, কারণ মুগ ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য দুইটা আমি একসাথে কষিয়ে নিব। ডাল আর মাছ দুটোই কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব। ডাল সিদ্ধ হইলে যতটুকু পানি দরকার অতটুকু পানি পরিমাণ মতো দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পরে আবার একটু নেড়ে চেড়ে দিব। ডালটা সিদ্ধ হইতে আর একটু সময় লাগবে। আবারও আমি ঢেকে দিলাম। হয়ে গেছে প্রায় আমার মুগ ডাল দিয়ে, মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। উপরে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। শীতকালে আসলে ধনিয়া পাতাটা অনেক ভালো লাগে, ধনিয়া পাতার সেন্টটা। ডালটা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিব। হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার অ্যান্ড লাইক করে দিবেন।